আমরা বাউন্ডারি আছে না, গাঁথনি আছে,
গাছ নিয়ে ইয়ে আছে, এই যে এই যে রসুনি ফালাইছে না, নিচের পিলার ঘুরে গেছে গা। পরে নাসির বললাম পরে জায়গা মাপ দিচ্ছিল, না না পিলার নাসির পিলার খাইয়া নাজিমে নাকি
আর তো খালি যদি দশ ফুট জায়গা নিয়ে তো
ওটুক না বলে আবার আরেকজনের
ছোট মেয়ের আলামিনের, তাইলে একটু বড় হইতো।
আলামিনের এ লিখি তো বড় ওই তোমার
পাড়া দেখাটা তুমি দাও নাকি?
আর লোক আছে, দুজন লোক পলাশি আছে, আবার আর একটা লোক আছে দেখছি।
পলাশ আইছে না আগামীটা ওই যেটা না পাটটা খালি হেমুদা আটটা নিয়ে আর কি এই
হুম, ফিশারির বাউ ভালো হইলে তো দুয়াটাই করে এলবো কইছি, মানে দুধ মাছে খাওয়া দাওয়া করে, মাছে না খাইলে তো আবার ভেজাল।
টিকিটের
হ্যাঁ, তাহলে তো পুরোটাই গায়েব। দুদিন আগে থেকে কাউন দিত না মাছের, নাহলে খাইতো না। ছয় ছয় তারিখে টিকিট, ছয় তারিখে থেকে খাওয়ান বন্ধ।
কয় তারিখে জানি টিকিট? টিকিট কত করে?
সতেরো হাজার।
দিছে বিশ হাজার টাকা। হুম, দিয়ে দিছে বিশ হাজার। অর্থাৎ জানি কবে?
তেরো তারিখ।
তেরো তারিখ। এই শামিন, কটা সিট গো হইব?
হুম, ষোলোটা।
ষোলোটা,
ষোলোটা।
কথা কথা কইতাছে।
ষোলোটা সিট
যাও যাও বইবা যাও।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
পানি কি গরম হয়ে গেছে রে রোদে।
না, সামনে না তো বাসেই না হবে।
বাসবো পরে।
আপনার সময় যাই দোকান না, তখন কেমন সব পাগল হয়ে যাবো।
আধা ঘন্টা অনেক লাইক করবেন, করে চলে যাবেন।
আপনারা কে কই থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন। গাজীপুর মালিকের বাড়ি, মোল্লা ফিশিং জোন, সতেরো হাজার টাকার পয়েন্ট, ষোলোটি মাছা নিয়ে খেলা চলবে আমাদের জমজমাট খেলা। কই দিয়ে দেবে?
দাঁড়াও, দেরি হইব।
ষোলোটি আসন নিয়ে খেলা চলবে আমাদের জমজমাট খেলা, আমাদের গাজীপুর মালিকের বাড়ি মোল্লা ফিশিং জোন, গাজীপুর মালিকের বাড়ি থেকে সতেরো হাজার টাকা পয়েন্ট।
সর্বনিম্ন তিন কিলো উনিশ কেজি পর্যন্ত, উনিশ কেজি
কে কই থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন।
কালকে মোবাইলে দেখলাম আপনার
সতেরো হাজার টাকা টিকিট, ষোলোটি মাছা নিয়ে খেলা চলবে আগামী ছয় তারিখ জমজমাট খেলা চলবে। আপনারা কে কই থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন,
মাছ, নদীর মাছ
কমেন্ট করে জানান।
একদিন আপনার খাইয়েন এটা।
ষোলোটি মাচা নিয়ে খেলা চলবে সতেরো হাজার টাকা টিকিটে। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মালিকের বাড়ি, Gutiara road, Molla fishing zone. কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানান। ইউটিউব চ্যানেলটি গাজীপুর মালিকের বাড়ি থেকে আপনারা দেখতে পাচ্ছেন। চলে যাবো। ষোলোটি মাছা নিয়ে খেলা চলছে আমাদের জমজমাট খেলা, গাজীপুর মালিকের বাড়ি দেখতে পাচ্ছেন নাজিম মোল্লা ফিশিং। সুন্দর জমজমাট খেলা চলছে। আপনারা সবাই কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করেন। লাইভটি কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করে জানান।
এই যে কাঁসার এই যে কোনো জিনিস এটা খালি এটা কেরকম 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 আবার কারণ দেখে আবার নতুন ডিজিটাল এটা ভালো।
সবাই লাইকটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন
আড্ডা টাড্ডা শুরু হয়ে গেছে।
লাইক কমেন্ট শেয়ার করেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। ফি মাছ শিকারি উনিশ চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে লাইভটা কোন জায়গা থেকে দেখতে পারছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানান।
আমার
বয়স আগে তাহলে দুই আড়াই বছর লাগছে, আর এগুলা দুই আড়াই মাস তিন মাসে বানায় কথা নাই। আপনার
মাটি
হ্যাঁ মাটি খেয়ে বড় কাকু মাছ দাদা, আমি একটা কাকু মাছ
মাছ পাতা না আগে তো ই দিত, গেন্দা ফুল তো গোবর দিত, গোবর গোবর তো দিত। আমরা তো দিচ্ছি পাতার গোবর মাইয়া এখানে কিনতে।
এই দিনও কাদাইছি, এই দিন তো এই দিন সারা লাগাইবি খাইয়া এই আম সারা না লাগাইছিল না।